তৎসৎ। একাদশীর মাহাত্ম্য শুনে নিন। একাদশী হলো হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র দিন, যা মাসে দুবার পালিত হয়। এই দিনে ভক্তরা উপবাস করেন এবং ভগবান বিষ্ণুর পূজা করেন। বিশ্বাস করা হয়, একাদশী পালনের মাধ্যমে পাপ মোচন হয় এবং আত্মশুদ্ধ হয়। উপবাস মানুষকে নিয়ন্ত্রণ, ধৈর্য এবং শৃঙ্খলা শেখায়। আধ্যাত্মিকভাবে একটি মুক্তির পথ খুলে দেয় আর শারীরিকভাবে শরীরকে সুস্থ রাখে। তাই একাদশী শুধু ধর্মীয় আচার নয়, বরং আত্মশুদ্ধি ও জীবনের উন্নতির এক মহত্তর সুযোগ। একাদশীর প্রসাদ হিসেবে আমরা নিচ্ছি দেখুন শুধু ফল। আর অবশ্যই আপনারা আত্মশুদ্ধিতে মনোযোগ দিন। ধর্মকর্ম সব ঠিক আছে, কিন্তু অবশ্যই এটা যেন বাস্তব জীবনে প্রতিফলিত হয় সেভাবেই আমাদের ধর্ম করা উচিত। শুধু ধর্ম করলাম, মানুষকে দেখালাম, আত্মশুদ্ধি হলো না, সেটা কিন্তু হবে না। সবাইকে ভালো থাকবেন, একাদশীর শুভেচ্ছা, নমস্কার।